আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আবার আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে গিয়া ব্লগটা হচ্ছে গিয়ে আমার ছোট্ট সোনা পাখি এখন বলতেছে মা আমারে কিছু বানায় দাও। তো আমি এখন আলু আর ডিম নিছি, আহ, দুইটা আলু নিছি আর একটা ডিম নিছি। এই ডিম দিয়ে আর কিছু আটা দিয়ে আমি ওর জন্য একটা মসমসে দারুণ একটা নাস্তা বানিয়ে দিব। আপনাদের সাথে আমি সেটা শেয়ার করব। আর সারাদিনে তেমন ব্লগ ভিডিও দিতে পারি না, বাচ্চারা বাসায় অনেক দুষ্টামি করে। তাছাড়া আমাদের সামনে একটা অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানের কারণে কিছু এখন আবার কিছু সেলাই মেশিনের কাজ করি ইদানিং, এই কারণে তেমন একটা ভিডিও দিতে পারি না।
আমি বাসবো বলবো
তো কেউ কিছু মনে করবেন না। তো আজকে আমি যেটা বানাইতেছি সবকিছু শেয়ার করব।
আমি আমি যখন
আমার ছেলে কিন্তু আমার সাথে কথা বলে। আচ্ছা যাই হোক, তো আমি এখন এটা বানাইতেছি, শেয়ার করবো কি বানাইতেছি, কি বানাই, কি খাওয়াইতেছি, ঠিক আছে? তো আপনারা সম্পূর্ণ আমার ভিডিওটা দেখবেন। এখন আমি আলুগুলো ছুইলা নিব।
দেখি আমা
হুম, কি আমরা দেখো, নেও ফাতেমা, নেও এটা নাও।
হ্যাঁ দেখি হুম
আমার হাত কেটে দেবো? দেখছেন আমার ছেলে আমার প্রতি কত টান, বলতেছে মা তোমার হাত কেটে দেবো। আমার ছেলে আমার বলতেছে আজকে মা চলো কিছু বানাই, ভিডিও বানাই। কি বাবা,
আমি দেবো আমি বলে আমি নাচতে দেবো।
তুমি বড় হইলে রান্না দিবা আমারে?
হুম
সত্যি? তুমি এখানে দাঁড়াও, বলো হাই, তাকে বলো হাই, আসসালামু আলাইকুম, সালাম কে দাও, বলো হাই। কি কি কেমন আছেন?
মা
তো গাইস আমি আলুগুলা ছুলে নিতেছি, তারপর এগুলো আমি এই যে এটার সাহায্যে আর কি ঝিরি ঝিরি করে একবার কাইটা নিব। ফাতে পারে কিছু দাও, এটা খেলে দাও, খেলে সামনে দাও।
এটা
হুম,
হ্যালো
আলু দুটা ছুলে নিয়েছি।
ঠিক আছে, বাই বাই।
এখন এই আলু দুটো আমি কুচি কুচি করে কেটে দিব।
কুচু কুচু করে কেটে কেন?
তুমি খুশি হয়েছো?
আমার তুমি কি এদিকে গেল?
আমি তোমার জন্য মজা বানিয়েছি, তুমি খুশি হয়েছো? তো গাইস আমার এই আলুটা কুচানো হয়ে গেছে। আমি এটারে একবারে ধীরে ধীরে করে কাটছি। তো এটা আমি ধুইয়া ভালো করে মানে চিপড়ে পানি ছাড়াই নিবো, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে,
আচ্ছা,
আলুটা একবারে ধীরে ধীরে করে কুচাইছি।
Bye bye, tata.
হ্যাঁ, আমি আগে বাবু
বানায় দিতাছি বাবা।
আমি নিতে চাও।
তো গাইস দেখেন এখানে আমি যে আলুগুলাই করছিলাম, দেখেন এই আলুগুলার আমি কুচায় নিছি সব, আমি এভাবে পানি ঝরায় নিছি, মানে পানি নাই এগুলার ভিতরে। আমি এটার ভিতরে এখন আহ কিছু ই দিয়ে দিব, একটু মরিচের গুঁড়া দিয়ে দিব, আমার বাচ্চা খাইবো তো, আর কাঁচা মরিচটা দিব না, ও খাইতে পারবে না। তো এখানে আমি একটু হালকা মরিচ দিয়ে দিচ্ছি, বেশি দিব না। তো আমি এখানে একটা ডিম নিছি, এই ডিমটা নিছি, আমি ডিমটা দিয়ে দিব। তো গাইস ডিম দিয়ে দিছি, এখন এই মশলাটা দিব, আমি মশলাটা বেশি ইউজ করি।
আমি
তো গাইস এই যে এখানে মশলা দিয়ে দিছি যা দেওয়ার, আর একটু কটা আটা নিব আমি এটার ভিতরে, তারপর এটা বানাবো। তো আমি এখন এটা মথে নিব সব মিলাইয়া যা যা দিছি উপকরণ এগুলো সব মথে, তারপর আমি ছোট ছোট বলের মতো বানাই এগুলারে দিয়ে। দেখেন আপনারা আমার ভিডিওটা, হ্যাঁ কিভাবে কি বানাই আজকে, এরকম ছোট ছোট করে আর কি এটা আমি ভাজবো, ঠিক আছে, এরকম ছোট ছোট করে ভাজবো। তো গাইস আমি এখানে চুলায় তেল দিয়েছি, এখন এখানে এগুলা রাখছি। তো এগুলার আমি বানাইমু ছোট ছোট বলের মতো কইরা, ঠিক আছে। সুন্দর মজাদার একটা নাস্তা বাচ্চাদের জন্য। বাচ্চারা কিন্তু ছোট ছোট বলের মতো করে বানাই দিলে কিন্তু খুবই খুশি হইব আর অনেক মজা করে খাইবো, ঠিক আছে। তেলটা গরম হয়ে গেছে, এখন এটার ভিতরে আমি এগুলো দিয়ে দিব, একটু একটু করে ভেজে নিব।
মা, আমি পারি না।
কি বাবা
তাড়াতাড়ি বিস্কুট পারি না তো।
কেন
না আমি
ভেজে নিচ্ছি অল্প আজে, আঁচটা কমাইয়া দিছি গ্যাসের চুলা, আস্তে আস্তে মচমচা হবে আর কি ভাজা দিলে। তো দেখেন আমি কিন্তু আগে এই কটা ভেজে নিয়েছিলাম, ঠিক আছে, মচমচা করে ভেজে নিয়েছি, ছোট ছোট করে বানাইছি। তো এগুলো আমার ছেলে খুবই পছন্দ করে খাইবে। ও আর কি এর আগে একদিন বানিয়ে দিছিলাম, খুব পছন্দ করে খাইছে। তো এখন আবার ভাবলাম আজকে একটু বানিয়ে দিই। তো আমার এগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। শর্টকাট করে বানাইছি, ঠিক আছে। তো গাইস এটা আমার মচমচে করে ভাজা হয়ে যাচ্ছে, আমি এটা ভাজা নিচ্ছি, দেখেন কিভাবে বানাইছি গোল গোল করে। তো এটা ভালো করে ভাজা ভাজা করে নিব। এটা হচ্ছে যত আস্তে আস্তে ভাজবো জিনিসটা আস্তে আস্তে মচমচা হবে, কারণ আমি একটু আটা দিয়েছি তো আহ হতে পারে নরম হয়ে যেতে পারে, কিন্তু এটা যদি আস্তে আস্তে ভাজি তাহলে কিন্তু এটা ভিতর থেকে একবারে পুরা সুন্দরভাবে মচমচা হয়ে আসবে, ঠিক আছে। তো আস্তে আস্তে আমি এটা ভাজতেছি। তো কেমন লাগলো গাইস আমার এগুলা বানাই না বাচ্চাদের জন্য শর্টকাট আর কি সন্ধ্যার একটা নাস্তা, ঠিক আছে।
তো গাইস এই যে বানানো হয়ে গেছে আমাদের ছোট ছোট মচমচে আলু দিয়ে আর হচ্ছে গিয়ে ডিম দিয়ে আর অল্প কটা আটা দিয়ে বানাইছি। তো অনেক মচমচে হয়েছে, দেখেন খুবই মচমচে হয়েছে। বাবা দাঁড়া, কথা কসকা ভিডিও করতেছি না চুপ। তো গাইস দেখেন আমাদের এগুলো ভাজা হয়ে গেছে, তো অনেকটাই মচমচা হয়েছে আলু দিয়ে ডিম দিয়ে। আর হচ্ছে গিয়ে এখানে আটা দিছি অল্প কটা, বাচ্চাদের জন্য বানাইছি, তো আমার ছেলের জন্য বানাইছি। বাবা নাও, ধরো ধরো, এই তো আমার ছেলে তো খুব খুশি হয়েছে এগুলা দেখা। তো দেখেন অনেকটাই মচমচা হয়েছে কিন্তু এগুলা, হুম খুবই মচমচা একবারে, মানে খুবই ভালো। আমি একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ।
গরম গরম গরম।
আসলে কি ঝাল দেই নাই তো, আমার বাচ্চা খাবে দেখে আমি কোনো ঝাল দিই নাই, ঠিক আছে? ঝাল দিলে জিনিসটা আরো মজা হইতো বড়দের জন্য, তো আমাদের জন্য মনে করি ঠিক নেই, কিন্তু ওদের জন্য পারফেক্ট। মানে ঝালটা হলে একটু ভালো লাগতো, আমি তো ঝাল দিইনি, বাচ্চা খাবে দেখে। তো কেমন হয়েছে? সন্ধ্যায় একটা নাস্তা, মানে কি খাবো তো ভাবলাম, আমার ছেলে শুয়ে শুয়ে আমাকে বলতেছে মা চলো ভিডিও করি গা, আমরা আজকে কিছু বানাই।
না।
এমনি তো যাই হোক পাকা আছে অনেক, ঠিক আছে? না বাবু খায় না, বাবু খায় না, তুমি খাও। আমার মেয়ের এখন স্বাদ আছে, ঠিক আছে? তুমি খাও বাবা। বাবু তুমি ধরো না,
মা বাবাকে উঠে দাও।
এটা যদি সস হতো না তাহলে সস দিয়ে খেলে বেশ ভালো লাগতো, কিন্তু বাসায় আজকে সস নাই।
মা বাবুকে দাও। মা বাবুকে উঠে খাই, বাবু খাইতে পারবো, উঠে দাও,
হুম
উঠে দাও, বাবু খাইতে পারবো।
হুম হুম নাও ফাতেমা, ভাইয়াটা নেও না, এই যে এটা নাও, ভাইয়াটা নিও না, তোমারটাই নিব।
ঠিক আছে।
তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।